How are you বাঙালিস? তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার 9 মাসের সাধ, যেটা হচ্ছে আমার বাবার বাড়ির থেকে দেওয়া হচ্ছে। সেখানে রান্নার ভালোই তোড়জোড় চলছে। এখানে আমার বোন পায়েস নামাচ্ছে হাঁড়ির থেকে, আর এখানে সব রান্নাবান্নার জোগাড় হয়েছে। এখানে সবজি কাটা আছে, আর এখানে আমার ঠাকুমা রান্না করছে। এখানে একটা উনুনে রান্না হচ্ছে, এখানে সব রাখা আছে। এখানে মাছ ভাজা আছে, আলু ভাজা আছে, সব রাখা আছে। এখানে দাদু, ঠাকুমা, কাকা, কাকিরা সবাই একসাথে রান্নার জোগাড় দিচ্ছে। বেশ ভালোই লাগছে, সবাই যখন একসাথে কাজ করা হয় বেশ আনন্দই লাগে। আমার তো ভীষণ আনন্দ লাগছিল। তবে আমি এখনও রেডি হইনি, আমার চান টান কিছু করা হয়নি। এবার আমি যাব চান করতে। ওখানে আমার দাদু আছে, আর এখনই আসলো আমার ঠাকুমার ভাই। আমি চান টান করে রেডি হয়ে দেখো খেতে বসে পড়েছি। আর এখানে আমার ছোটো কাকি আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর এদিকে দুই পাশে ভাই বোনদেরকে নিয়ে আমি বসেছি, আর মামুও আছে সাথে। ওদেরকে আমি বললাম তোরাও বস আমার সাথে, আমি তোদেরকে খাইয়ে দেবো। কাকির খাওয়ানো হয়ে গেল, এবার মা খাইয়ে দিচ্ছে আমাকে। এখানে তো সেরকম কোনো নিয়ম নেই, যা নিয়ম ছিল সেটা শ্বশুরবাড়িতে আমার করা হয়ে গিয়েছে। এখানে শুধু আমাকে সাজিয়ে দিয়েছে থালাটা, আর আমাকে শুধু সবাই পায়েস খাইয়ে দিচ্ছে, তাহলেই হবে। আর এবার আমাকে বাবা পায়েস খাইয়ে দিচ্ছে। বাবার খাওয়ানো হয়ে গেল, এবার আমার ঠাকুমা শাশুড়ি আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে।
পাটতে হবে তাহলে।
সবার খাওয়ানো কমপ্লিট, এবার দিদি আমাকে খাইয়ে দিচ্ছে। দিদির খাওয়ানো হয়ে গেলে কমপ্লিট খাওয়ানো। এবার আমরাও খেতে বসে পড়বো সবাই মিলে একসাথে।
বেশ প্রণাম করো।
সবার খাওয়ানো কমপ্লিট, এবার আমরাও খেতে বসে পড়েছি। আর এদিকে আমার বোন খাচ্ছে, আর আমার বরটা খালি বিরক্ত করছে ওকে।
এবার আমরা সব ভাই বোন মিলে একসাথে খেতে বসেছি, আর সবাই কেমন পোজ দিচ্ছে দেখো। আর লাস্টে আমার মামু কীরকম পোজ দেয় সেটা ভালো করে দেখবা, কি সুন্দর বসবে দিয়ে হাই করবে।